বাংলাদেশে এই প্রথম উৎপাদনে গ্রিনহাউস গ্যাস নির্গমন নিরূপণ ল্যাব স্থাপন করা হয়েছে বরিশালে। বিজ্ঞানীরা বলছেন, এই ল্যাব 24 ঘন্টা স্বয়ংক্রিয়ভাবে ধানের ক্ষেত থেকে কতটুকু গ্রিনহাউস গ্যাস নির্গমন হয় তার তথ্য সংগ্রহ করবে। পাশাপাশি নিজে নিজেই এই তথ্য বিশ্লেষণ করবে। এর মধ্য দিয়ে ধান থেকে মিথেন গ্যাস বায়ুমণ্ডলে কতটুকু নির্গত হচ্ছে তা সহজেই জানা যাবে।
এখানে ধান থেকে বিভিন্ন গ্যাস উৎপাদন হয়, সেটা আমি বিভিন্ন ইলেকট্রিক্যাল ডিভাইসের মাধ্যমে সংগ্রহ করি, কালেক্ট করি। তারপর এটা আমার ঊর্ধ্বতন কর্মকর্তা যারা আছেন তারা অ্যানালাইসিস করে আর কি দেখেন যে আসলে ধান থেকে যে গ্যাসগুলো উৎপাদন হয় সেটা কি কি গ্যাস উৎপাদন হতে পারে।
বরিশাল নগরীর সাগরদী এলাকায় বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউটের আঞ্চলিক কার্যালয়ে ধানের জাত গবেষণা প্লটে যন্ত্রগুলো পাশাপাশি স্থাপন করা হয়েছে। ডিজিটাল ল্যাব ধান খেতে বসানো হয়েছে অত্যাধুনিক গ্রিনহাউস গ্যাস নির্গমন নিরূপণ যন্ত্র। 24 ঘন্টা স্বয়ংক্রিয়ভাবে ধানের ক্ষেত থেকে কতটুকু গ্রিনহাউস গ্যাস নির্গমন করে তার তথ্য সংগ্রহণ এবং নিজে নিজেই সেসব তথ্য বিশ্লেষণ করছে যন্ত্রগুলো।
আমরা সবাই জানি একটা টার্মের সাথে আমরা খুবই পরিচিত যে গ্লোবাল ওয়ার্মিং, তাই না? গ্লোবাল ওয়ার্মিংয়ের জন্য আমরা সবাই জানি যে নিচু নিম্নাঞ্চলে বরফ গলে কি তলায় যাচ্ছে বা ডুবে যাবে, এরকম একটা সম্ভাবনা দেখা দিয়েছে। তো আমরা যেহেতু ধান উৎপাদনে তৃতীয় এবং আমাদের দেশের প্রায় সব জায়গায় ধান চাষ হচ্ছে, ধান ক্ষেত থেকে এই গ্রিন হাউস গ্যাস গ্লোবাল ওয়ার্মিংয়ের জন্য যে দায়ী গ্যাসগুলো methane, carbon dioxide, nitrous oxide, এই গ্যাসগুলো ধান ক্ষেত থেকে উৎপাদন হয় এরকম আমরা জেনে থাকি বা বলা হয়ে থাকে। তো এই যে গবেষণাটা আমরা এখানে সেট আপ দিয়েছি, এটার মূল উদ্দেশ্য হচ্ছে যে আদৌ এই গ্রিন হাউস গ্যাসগুলো এই ধান ক্ষেত থেকে উৎপাদন হচ্ছে কিনা বা কতটুকু উৎপাদন হচ্ছে, কতটুকু পরিবেশে অ্যাড হচ্ছে, যেটা আমাদের জন্য ক্ষতি না ভালো, সেই জিনিসটা দেখার জন্যই মূলত এই গবেষণা ট্রায়ালটা সেট করা হয়েছে।
ধান থেকে কতটুকু methyl, carbon dioxide, nitric oxide ও পানি নির্গমন হচ্ছে তিনটি মেশিনের মাধ্যমে প্রতি মুহূর্তে তা পর্যবেক্ষণ করছে বৈজ্ঞানিক কর্মকর্তারা। ধান ক্ষেত থেকে উৎপাদন হওয়া গ্যাস পরিবেশের ভারসাম্য রক্ষার জলবায়ু পরিবর্তনে কোনো প্রভাব পড়তে পারে কিনা সেই কথা চিন্তা করেই বিজ্ঞানীদের পরীক্ষা করার মূল উদ্দেশ্য।
উদ্দেশ্যটা হচ্ছে যে গ্রিন হাউস গ্যাস মানে পরিবেশের জন্য যে ক্ষতিকর গ্যাসগুলা, সেই গ্যাসগুলা এখান থেকে আমাদের ধান গাছ থেকে মানে নিঃসরণ হচ্ছে কিনা সেটা জানা। তো সেটা জানার জন্য আমরা এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের প্লট আমরা করেছি, মানে একই জাত আমরা ব্যবহার করেছি কিন্তু বিভিন্ন ধরনের প্লটে বিভিন্ন ধরনের ম্যানেজমেন্ট, মানে হচ্ছে কিছু কিছু জায়গায় আমরা সারের ডোজ বিভিন্ন রকম দিয়েছি, কিছু কিছু জায়গায় আমরা কেমিক্যাল সারের পরিবর্তে পোলট্রি ম্যানিউর মানে আমরা যেটা বলি যে গবাদি পশুর যে আমরা বিষটা, সে ধরনের সার ব্যবহার করেছি। কিছু কিছু জায়গায় আমরা পানির ম্যানেজমেন্ট দিয়েছি, যেমন ধরেন কিছু কিছু জায়গায় আমাদের AWD pipe, যেটার মাধ্যমে আমরা সেচ দিব, আর কিছু জায়গায় আছে আমরা যেটা ন্যাচারালি আমরা পানি দিই, মানে কৃষক ম্যানেজমেন্ট, সেভাবে পানি দিব। দেওয়ার পরে বিভিন্ন যে ম্যানেজমেন্টগুলো আছে এটার মধ্যে আমরা পার্থক্যটা দেখব যে কোন ম্যানেজমেন্টে আমাদের গ্রিন হাউস গ্যাসটা সবচেয়ে কম নিঃসরণ হয়, কোন ম্যানেজমেন্টে গ্রিন হাউস গ্যাসটা বেশি নিঃসরণ হয়। তা আমাদের মেন উদ্দেশ্যটাই হচ্ছে গ্রিন হাউস গ্যাস মানে পরিবেশের জন্য যে ক্ষতিকর গ্যাসগুলো, মিথেন বলেন, কার্বন ডাইঅক্সাইড বলেন, এই গ্যাসগুলোর পরিমাপটা এই অটোমেটিক মেশিনের মাধ্যমে ইয়ে করা, পরিমাপ করা, এবং সেটার জন্য আমরা বিভিন্ন প্লট থেকে বিভিন্ন ম্যানেজমেন্টে দেখতে চাচ্ছি কোন ম্যানেজমেন্টে সবচেয়ে কম গ্রিনহাউস গ্যাসটা নিঃসরণ হয়।
তবে গবেষকরা বলছেন, বাংলাদেশ ধান উৎপাদন ক্ষেত থেকে গ্রিনহাউস গ্যাস নির্গমনের জন্য অন্যতম দেশ হতে পারে না। অত্যাধুনিক এ ল্যাব স্থাপনের ফলে এ বিষয়ে সারা বছর তথ্য উপাত্ত এবং তার পর্যালোচনা করা যাবে। এক বছর তথ্য সংগ্রহের পর সারা দেশে বিভিন্ন এলাকায় স্থানান্তর করা হবে ল্যাবটি। এই গবেষণার ফলাফল দিয়ে আন্তর্জাতিক অঙ্গনেও ধান উৎপাদনের নানা চ্যালেঞ্জ মোকাবেলা করা সম্ভব বলে আশা বিজ্ঞানীদের।
যে বাংলাদেশ ধান উৎপাদনে বিশ্বে তৃতীয় স্থান অধিকার করছে। তো এত ধান বাংলাদেশে উৎপাদন হয়, একটা প্রশ্ন তৈরি হয়েছে, সেটা হচ্ছে যে ধান উৎপাদনের ফলে গ্রিনহাউস গ্যাস নিঃসরণটা বাড়ছে কিনা বা কোনো সমস্যা হচ্ছে কিনা। তো এটা জানার জন্যেই আমরা রিয়েল টাইম ডেটা পাওয়ার জন্য, ধান ক্ষেত্র থেকে সরাসরি ডাটা পাওয়ার জন্য আমরা এক্সপেরিমেন্টটা এখানে সেট করছি। আসলে এটা গত বছর সেট হয়েছে এক্সপেরিমেন্টটা। বাংলাদেশে বলবো অটোমেটিক কৃষকের মাঠে এটাই প্রথম। একটা প্রথম কথা হচ্ছে যে আমাদের যে ধান চাষ করে যে গ্রিনহাউস গ্যাস নিঃসরণ হয় না, এই তথ্যটাই আমাদের নাই। আমাদের এটা প্রমাণ করতে হবে, মেপে দেখানো লাগবে, মাপার পদ্ধতিটাও সঠিক হইতে হবে। এটা তো গ্যাস, সামান্য একটা বাতাস, হাওয়া মেপে বলে দিতে হবে। এই জন্যে আমরা চিন্তা করতেছি এই গবেষণার ফলে ধান ক্ষেত থেকে কতটুকু গ্রিনহাউস গ্যাস নিঃসরণ হয় তার প্রকৃত তথ্য আমরা পাবো এবং আমরা বিশ্বের দরবারে আমরা এটা উপস্থাপন করতে পারবো যে হ্যাঁ, ধান চাষ বাংলাদেশে বাড়তেছে, ধান উৎপাদন বাড়তেছে, কিন্তু এর ফলে পরিবেশের কোনো ক্ষতি হচ্ছে না।
বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউটের তথ্য মতে, যুক্তরাষ্ট্রের আন্তর্জাতিক উন্নয়ন সংস্থা ও আন্তর্জাতিক সার উন্নয়ন কেন্দ্রের সহায়তায় প্রায় 2 কোটি টাকা ব্যয়ে স্থাপন করা হয়েছে ল্যাবটি। Nabila Tasnim, chandradipnews24.com desk report.